হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই বোর্ড দিয়ে লক্ষ্য করো, এখানে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। গণসংখ্যা নিবেশন সারণীর মধ্যে লক্ষ্য করো, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে। প্রদত্ত সারণীতে প্রচুরক, এখান থেকে প্রচুরক নির্ণয় করতে বলছে। তো এখানে আমরা আনসারে লিখতে পারি, এখানে গণসংখ্যা সর্বাধিক 20 বার দেওয়া আছে 60 থেকে 64 শ্রেণীতে। সুতরাং প্রচুরক শ্রেণী হলো 60 থেকে 64। আচ্ছা, এবার আমরা কি নির্ণয় করব? প্রচুরক। সুতরাং প্রচুরক সমান প্রচুরকের সূত্র L plus 1 by F1 F2, এটা হলো কি প্রচুর ইন্টু এইচ, কেমন ইন্টু এইচ। এখানে এল সমান কত? এল হলো নিম্ন সীমা না? তারপর আছে F1, F1 equal to কত? F1 সমান এটা থেকে এটা বাদ, 20, F1 20 বিয়োগ 10 সমান কত? 10। আর F2 সমান 20, মানে 20 বিয়োগ 12, 8। আর এইচ সমান কত? 45 থেকে 49, 45, 46, 47, 48, 50, কত? 5। Equal to 5। এবার আমরা 60, F1 হলো কত? 10, আর আবার F1 10 plus 8 into 5 কত? 50, 18 ভাগ করলে কত হয়? 2.78, 2.78। তাহলে সমান কত হচ্ছে? 62.78। এটা হলো আনসার, কেমন? তো সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, প্রদত্ত সারণীতে প্রচুরক নির্ণয় করো। এটা সিলেট বোর্ড 2024-এ আসছে। আচ্ছা, এখানে গণসংখ্যা দেখো, গণসংখ্যা সবচেয়ে বেশি হলো এই 20, 20 আর কি। তাহলে এখানে গণসংখ্যা সর্বাধিক 20 বার দেওয়া আছে কোন শ্রেণীতে? 20 বার দেওয়া আছে 60 থেকে 64, অর্থাৎ 60 থেকে 64 শ্রেণীতে। তাহলে এটা হলো আমাদের প্রচুরক শ্রেণী, কেমন? আমরা জানি গণসংখ্যা সর্বাধিক যে শ্রেণীতে দেওয়া থাকে ওই শ্রেণীটা হলো প্রচুরক শ্রেণী। সুতরাং প্রচুর শ্রেণী হলো 60 থেকে 64। এবার আসো এখানে দেখো প্রচুরকের সূত্র, প্রচুর সূত্র L plus F1 by F1 plus F2 into H। এখানে এলটা হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা 60, আর F1 কোনটা? এই যে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা আছে না, প্রচুর শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার আগের শ্রেণীর গণসংখ্যা, প্রতি শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার আগের শ্রেণীর গণসংখ্যা অর্থাৎ 10। আর F2 হলো কিন্তু প্রতি শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এই যে 20 মাইনাস 2 হলো 8। আর এইচ হলো ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, এই যে 45 থেকে 49, 45, 46, 47, 48, 49 কত? 5। অথবা তোমরা এটা থেকে এটা বিয়োগ করবা, 49 থেকে 45 বিয়োগ করলে হয় কত? 4, তার সাথে 1 যোগ করবো। আমরা জানি কোনো শ্রেণীর শ্রেণীব্যাপ্তি কত সেটা বাকি করতে হলে ওই শ্রেণীর উচ্চসীমা মাইনাস নিম্নসীমা প্লাস 1। যাই হোক, এরপরে আমরা প্রচুর এখানে এল এর মান 60, F1-এর মান 10, আবার F1 আবার F2, F1-এর মান 10, F2-র মান 8, আর ব্যবধান এইচ 5। এরপর এই যে 5 ইন্টু 10 50 গুণ করলে আর প্লাস করলে 18, 50কে 18 আবার 2.78, আর 60 যদি তুমি যোগ করে 62.78, এটা হলো প্রচুরক। তো আশা করি সকলে বুঝতে পারছো। তোমরা এগুলা বারবার প্র্যাকটিস করবে। অনেকে মনে করে স্যার সহজ আছে, এটা না করলে হবে না।
আমি বারবার বলি, practice makes a man perfect. তোমরা বারবার এটাকে বারবার করতে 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 একসময় দেখবো অনেকে বলে, স্যার এই সূত্র এগুলো মুখস্থ থাকে না, এটা কোনটা দ্বারা কী বুঝায় এগুলো খেয়াল থাকে না। এগুলো থাকবে, তুমি করো, তুমি শুধু দেখলে হবে না, তুমি বারবার করবা, করতে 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 একটা সময় তুমি নিজে এক্সপার্ট হয়ে যাবে, তুমি দেখবে ভালো অঙ্ক পারবে। তো ইনশাল্লাহ সকলকে দোয়া করি যেন ভালো পারো, তো প্র্যাকটিস করে বারবার। তোমাদের কাছে এটা আমার আহ্বান। সকলকে ধন্যবাদ।